সবাই ছোট ড্রেস পরে রং দোল খেলছে, সেখানে তুমি গোপী ড্রেস পরে বৃন্দাবনে গিয়ে রং খেলছো।
দিদি সারা বছর নোনো কাঁদিস না, নোনো কাঁদিস না,
ও নুনু কাঁদিস না, চুপ চুপ বেলুন কিনে দে।
আর হোলির সময় গোপীর দেশে বৃন্দাবনে। সো হেই গাইজ, আমি Booster Vai. সো গাইজ, আজকের ভিডিওটা হবে হোলির একটা ধামাকাদার কালেকশন নিয়ে। সো গাইজ, ছেলেদের যেমন মদ না খেলে হোলি হয় না, ছেলেদের যেমন মদ না খেলে হোলি হয় না, তেমনই মেয়েদের ভাং না খেলে হোলি হয় না। নাও বাড়া, এক গ্লাস ভাং খেয়ে ফ্রিজের মধ্যে ঢুকে গেছে। আরে দিদি, ওটা ভাং ছিল, ওটা হরলিক্স গোলা জল না।
মাটি নিয়ে খেলা করছো কেন এখন আবার?
আরে এই মাটিতে শ্রীকৃষ্ণ খেলা করেছিল, তাই মাটি নিয়ে খেলা করতে কি মজা হচ্ছে।
না না দিদি, এইটা তোমার খেলার জিনিস না, তোমার খেলার জিনিস হচ্ছে এইটা।
চিংড়ি মাছ খাচ্ছ কেন তুমি? কি মা
টেস্টি লাগে, খাবে তুমি?
কেউ কাঁচা খেতে পারে? হ্যাঁ
আমি খেতে পারি।
ও বাড়া, সারা বছর কাঁচা চিংড়ি মাছ খেয়ে আর এখন বৃন্দাবনের মাটিতে গিয়ে খেলা করছে। বলছি যে দিদি, সোজা রাস্তা আছে নরকের।
শঙ্কর শঙ্কর বলে এটা কি হচ্ছে বন্ধু? এগুলো কি হচ্ছে? হ্যাঁ, এগুলো কি হচ্ছে?
কিছু না, এটা তো হরলিক্স গোলা জলে ফল মেশানো আছে। আরে দিদি, ওটা ভাং, ওটা হরলিক্স গোলা জল না, একটু অল্প খাও। আরে শঙ্করদা, শঙ্করদা তুমি তুমিও খাচ্ছ? আরে আমরা তো ভাবতাম তুমি শুধু জয়েন্ট ফোঁকো, এগুলোও তোমার চলে। নাও বাড়া, আমি একটু আগে বলেছিলাম ওটা ভাং, একটু অল্প খাও, এবার তো দেখছি জেনারেটরের সাউন্ডেও নাচবে।
কিরে সবাই মিলে বসে কি করছিস? তো এখানে আমরা সবাই মিলে কাটছি ফল। আজকে হোলির দিন, সবাই আমরা ফল খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিদিরা ফল খাচ্ছে। দিদিদের ফল খাওয়ার পরে রিয়াকশনটা দেখো। নাও বাড়া, দিদি ফল খেয়ে আর জয়েন্ট খাওয়ার মতো তো নিচ্ছুপ নাচছে। ক্যাপশনে কি লিখেছে? ভাঙের নেশা।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি দিদি।
শঙ্করের জন্য হোলির দিন আমার সঙ্গে একটা দুর্ঘটনা ঘটে।
নাও বাড়া, দুর্ঘটনা ঘটার পরেই পোঁত দোলানো শুরু।
क्या बात है सर, क्या बात है सर।
সোনা, আমাদের মধ্যে এত ভালোবাসা কেন বলো তো?
কারণ আমরা রাধা কৃষ্ণের জুটি।
কৃষ্ণ তো দেখছি বুড়ো হয়ে গেছে।
है मुझसे कोई स्मार्ट बताओ खुद नहीं, तुम खुद दे।
Hello guys, happy Holi.
তোমার ভিডিও করা কিন্তু বার করে দেবো, সারাদিন খেটে খুটে এসে আমাকে ঘুমাতে দেবো না তুমি।
নাও বাড়া, আমি এক্ষুনি বলেছিলাম বুড়ো মাল হোলির ফিলিংসটাও বোঝে না। দেখো, দুনিয়ার অর্ধেক মেয়ে এই বয়স্ক মালগুলো বিয়ে করে নেওয়ার কারণে সিঙ্গেল আর ব্যাচেলার ছেলেরা মদ খেয়ে নিজের দুঃখ প্রকাশ না করতে পেরে হোলির দিন দেখো একে অপরকে বিয়ে করে নিল।
आज के लिए फिलहाल इतना ही। आपकी तरह मैं भी मायूस हूं, लेकिन उम्मीद पर दुनिया कायम है। दिल दुखा है लेकिन टूटा तो नहीं है।
বরবাবু এইভাবে রং মাখিয়ে দেবে আমি কখনোই ভাবিনি। আর রং মাখাতে মাখাতে যখন আমার শরীরে রংটা পড়ছিল তখন কিন্তু আমার শরীরটা একদম ঝিমঝিম করছিল।
আচ্ছা, ওটা শরীর ঝিমঝিমানি বলে না, ওটার কুরকুরানি বলে, কুরকুরানি। সেই ছয়ের রটের মালটা না হোলির দিন আবার দোলানো শুরু করে দিয়েছে। লে তোকে আবার বলছি, এই তো ছয়ের রটের মতো কোমর, অত দোলাস না বুঝলি তো, থুবড়ে যাবে। না না, দিদির নাচের মধ্যে স্পিরিট আছে, দিদি ঠিক বাংলাই খেয়েছে, বাংলায়। তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তত সময় ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আর গাইজ, ভিডিওটা জাস্ট একটা এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, দয়া করে কেউ ভিডিওটাকে সিরিয়াসলি ভাবে নেবেন না।